আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আমি তাহের। যারা হোমটেক্সের বিছানার চাদর নিতে চান এই ভিডিওটা কন্টিনিউ করবেন। কালকে নতুন কিছু কালার আসছে আমাদের কাছে, কিন্তু হিউজ পরিমাণে বিছানার চাদরের কালেকশন আসছে। আমি কথা বেশি বাড়াবো না, সরাসরি প্রোডাক্টই আপনাদের দেখাবো। অরিজিনাল হোমটেক্স দেখতেই পাচ্ছেন, হোমটেক্সের একদম ডেসক্রিপশন সহ সব কিছুই এখানে দেওয়া থাকবে। কালারগুলো আমি এক এক করে আপনাদের দেখাই। প্রাইসটা আমি ভিডিওতে বলে দিচ্ছি, ডিসকাউন্ট করে দিব আপনাদের। দেখতেই পাচ্ছেন, যারা হোমটেক্সের চাদর নিতে চান তাদের একটা কথাই বলবো যে হোমটেক্স চাদর হচ্ছে কালারে চলে না, এটা হচ্ছে কাপড়ে চলে। তারপরও ডিজাইন বাংলাদেশে যত ব্র্যান্ড আছে হোমটেক্সের উপরে ডিজাইন এত সুন্দর ডিজাইন কেউ করতে পারে না। প্রতিটা চাদর বিএসটিআই অনুমোদন করা, ল্যাব টেস্ট করা, এগুলো স্কিনের জন্য অনেক সেফ। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা 100% কটন, 90 বাই 100 ইঞ্চির বিছানার চাদর, সাথে দুইটা পিলু কভার পাবেন। এগুলোর সাথে কোল বালিশের কভার নেই, শুধু দুইটা মাথার বালিশ পাবেন। যারা এই চাদরগুলো অর্ডার করতে চান কোম্পানি প্রাইসটা আগে দেখবেন। আপনারা হোমটেক্সের ওয়েবসাইটে যাবেন, গিয়ে প্রাইসটা যাচাই করবেন। এগুলো এক ফুলের চাদর, যেগুলো প্যানেল বেডশিট আমরা বলি, এগুলো প্রাইস হচ্ছে কোম্পানি প্রাইস 1650 টাকা, আমি আপনাদের 1550 টাকা দিব, 100 টাকা ডিসকাউন্ট করে দিব। অনেকেই হচ্ছে ডিসকাউন্ট করলে বলেন কি যে আপনারা কিভাবে ডিসকাউন্ট করেন, কোম্পানি পারে না। আসলে আমরা একটু সেল বাড়ানোর জন্য আমরা একটু ডিসকাউন্ট দিয়ে থাকি, যাতে করে আমাদের সেলটা বাড়ে। কোম্পানি কেন দিবে না? কোম্পানি যেহেতু তাদের হাজার হাজার ডিলার আছে, তো ডিলার থাকার কারণে তারা ডিসকাউন্ট করবে না, কারণ তারা ডিসকাউন্ট করলে যারা ডিলার আছে তারা কিভাবে বিজনেস করবে, এই চিন্তা করেই কোম্পানি ডিসকাউন্ট করে না। তো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে 1550 টাকা এই ডিজাইনের চাদরগুলো। সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি পাবেন আপনারা। তবে ঢাকার বাইরে হইলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জের টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এই যে একটা কালার, ইয়েলো কালারের ভিতরে, এটা ক্যাটালগটা দেখেন, আর এইখানে দেখেন কাপড়টা। এখানে ক্যাটালগে কিন্তু এই ডিজাইনটা বোঝা যাচ্ছে না, এখানে কাপড়টা কিন্তু এই যেরকম থাকবে, একটু দানা দানা টাইপের, এটা ক্যাটালগে বোঝা যাচ্ছে না, ডিজাইন এটাই থাকবে। এই যে দেখেন ক্যাটালগের সাথে কালার একটু লাইট ডিপ হতে পারে, যেহেতু এগুলো খুলে দেখানো এত চাদর পসিবল না, তো এই জন্য আমরা শুধু ক্যাটালগটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালার, প্রতিটা ডিজাইনই সুন্দর, আপনাদের চয়েসফুল ডিজাইন, যেগুলো অলওয়েজ সবচেয়ে বেশি চলে ওই ডিজাইনগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসি। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালার কিন্তু দেখেন।
তো দুইটা হচ্ছে বালিশ আর বিছানার চাদর, প্রাইস হচ্ছে মাত্র আপনার 1550 টাকা করে। তো অরিজিনাল হোমটেক্স, এই যে দেখেন এটার ভিতরে আরেকটা কালার আছে, দুইটা কালার। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু দেখেন কালারটা, খুব জোস একটা কালার। এখানেও কিছু কালার আছে দেখেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার সহ ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করবেন। এগুলো সবই নিউ কালেকশন। সবচেয়ে বেশি আপনাদের চাহিদার শীর্ষে যেগুলো থাকে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসি। এই যে দেখেন, এটা হলুদটা দেখাইছিলাম না, ওইটা দিয়ে আরেকটা কালার, এই যে ডিজাইনটা দেখেন। এখানে অনেক চাদর আছে, আসলে একটা ভিডিওতে তো এত চাদর দেখানো পসিবল না। এই যে দেখেন হোয়াইটের ভিতরে কত চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর চাদর। তো যারা হোমটেক্সের চাদর নেবেন অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রয়োজনে আমরা ছবি আপনাদের সেন্ড করে দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।